দুর্গাপুজো আসছে, ড্রাইভার ক্যান্সেলেশন, এই সমস্যাগুলিকে কিভাবে আপনারা কাউন্টার করেন?
দুর্গাপুজো আমাদের সবার খুব favourite. As in a ride hailing business আমরা এটা এনশিওর করার চেষ্টা করি যে সাপ্লাই কীভাবে ভালো থাকবে ডিউরিং দুর্গাপুজো। তো ডিউরিং the Durga Puja আমরা যেটা করি, আমরা এনশিওর করি যে যা price is very very much effective for the drivers as well as also should not hurt the passengers. মানে প্যাসেঞ্জারদের জন্য যেন প্রাইসটা স্টিল ভ্যালু ফর মানি থাকে, বা ড্রাইভারদের আমরা যেন এমন একটা আর্নিং দিতে পারি, অ্যাটলিস্ট একটা অ্যামাউন্ট দিতে পারি, যাতে তারও মনে হয় যে হ্যাঁ, দুর্গাপুজোয় আমি গাড়ি চালিয়ে আমার লাভ হচ্ছে, কারণ তারও কোথাও না কোথাও ফ্যামিলি আছে। He also wants to go back to his home, take his family, go enjoy Durga Puja. তো আমরা প্রাইসটাকে সেভাবে সেট করি যাতে ড্রাইভার রাজি হয়, ড্রাইভার পার্টনার্সরা রাজি হয় যে আমি রাইড নেব আর ইনড্রাইভের সাথেই নেব, কারণ আমি জানি যে গোটা কলকাতা আজকে ইনড্রাইভ ইউজ করছে।